ব্রহ্মপুত্র, আমাদের প্রিয় ব্রহ্মপুত্র নদ, যার সাথে মিশে আছে আমাদের ভালোবাসা, আবেগ আর অনেক অনেক স্মৃতি। শীতের সকাল, হুট করে বেরিয়ে গেলাম নদের অনিন্দ্য সুন্দর শীতের সকাল দেখতে। ব্রহ্মপুত্রের এই জায়গাটি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত। এত সুন্দর সকাল আমি আমার জীবনে খুব কমই দেখেছি। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছুই দেখার বাকি। আর হ্যাঁ, আমাকে উৎসাহিত করতে আর আপনাদের সাপোর্ট জানাতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের পাশ থেকে নদের ওপারে যাওয়ার জন্য উঠে পড়লাম নৌকাতে। নৌকাতে উঠে একটি জিনিস খুব সুন্দরভাবে আবিষ্কার করলাম, নদের তীর থেকে নদ দেখতে যতটা সুন্দর, শীতের সকালে নদের উপর নৌকায় বসে তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সুন্দর। আবার কেমন যেন এক শান্তি অনুভব করছিলাম। ছোট নৌকাগুলো বয়ে চলেছে আপন গতিতে। একপাশে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, অন্যদিকে চরের শীতকালীন নানা শাকসবজি দেখা যাচ্ছে, যেগুলো ওপারের কৃষকেরা এপারে আনতে ব্যস্ত ময়মনসিংহ শহরের বিভিন্ন বাজারে বিক্রি করার জন্য। কৃষকরা তাদের ছোট ছোট ডিঙি নৌকায় করে তাদের সদ্য তোলা শাকসবজিগুলো এপারে আনতে ব্যস্ত সময় পার করছে। সব কিছু দেখতে দেখতে চলছি নদের ওপারে প্রাকৃতিক সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে আর শীতের সকালে স্নিগ্ধতায় হারিয়ে যেতে। আর হ্যাঁ, একপাশে ছোট্ট সুন্দর একটা চাঁদ তখনও উকি দিয়ে যাচ্ছিল। তো চলুন আমার সাথে আপনারা দেখে আসি নদের ওপারে সৌন্দর্য, যা হয়তো আমি বা আপনারা আগে কখনোই দেখিনি। দেখা হচ্ছে নদের ওপার থেকে।